আবার চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ অফার প্রাইজে থাকবে ধামাকা অফার। অবশ্যই ভিডিওটা পুরো কমপ্লিট করবেন, আর স্টক কিন্তু খুবই সীমিত, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নূর ম্যানশন দ্বিতীয়তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. WhatsApp দুইটি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো একেবারে চমৎকার একটা ডিজাইনের ভিতরে গর্জিয়াস একটা প্যাটার্ন। দেখেন পার্টি জামা, এগুলো পার্টি গর্জিয়াস কালেকশন সম্পূর্ণ, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, আর কি স্টোন পাথরের কাজ করা। নিচের পোর্শনটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কাজটা করা আছে, গর্জিয়াস প্যাটার্ন। ব্যাক সাইডের প্যানেলটাও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা হাতাটাও কাজ করা থাকবে, চমৎকার একটা ডিজাইন পিওর জর্জেটের ভিতরে। এগুলো কিন্তু পিওর জর্জেট, যে কোনো পার্টি ফাংশনে পরবেন ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। এটা অন্যটাও কিন্তু সেম হবে, বিশাল বড় একটা দোপাট্টা সেম ফ্যাব্রিক্সের ভিতরে, চমৎকার সি গ্রিন কালারের মধ্যে। সাথে পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং একটা সালোয়ার, এই যে সেম প্যান্ট কাটিং একটা সালোয়ার। এটা কালার হবে দুইটা, আর সাইজও আমি বলে দিব। এটা চুয়াল্লিশ বিয়াল্লিশ সাইজ নিতে পারবেন। আর একটা হবে টেরাকোটা কালার বা মেরুন টাইপের কালার, এটা হবে ছিচল্লিশ, চুয়াল্লিশ বা ছিচল্লিশ সাইজ নিতে পারবেন। যার সাইজ বড় সাইজ লাগবে তারা অর্ডার করতে পারবেন। এটা প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। অনলি সতেরোশো পঞ্চাশ হলে এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা দিতে পারবেন। এগুলো কিন্তু পঁচিশশো ছাব্বিশশো করে সেল প্রাইস। একেবারে অফার, ধামাকা অফার দিয়ে দিলাম আর কি, এটা রিস্টক হবে না, এই জন্য অফারটা দিয়ে দিলাম। এখন যেটা দেখাবো এটা হচ্ছে চিনন ফ্যাব্রিক্সের ভিতরে, পাকিস্তানি চিনন ফ্যাব্রিক্স। এই যে খুবই সফট আর সিকোয়েন্সের কাজ করা, এখানে ঝালর করা আছে খুব সুন্দরভাবে দেখেন, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, সিকোয়েন্স প্লাস সুতোর কাজ করা আছে। নিচের পোর্শনটা কিন্তু গর্জিয়াস কাজটা করা আছে, হাতাও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন চিনন ফ্যাব্রিক্সের মধ্যে। ব্যাক সাইডের প্যানেলটাও কাজ করা থাকছে। এটারও দোপাট্টাটা দেখাই দিব। এই যে সেম ফ্যাব্রিক্সের ভিতরে দোপাট্টাটা বিশাল বড় ব্ল্যাক কালার। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং কাজ করা, সেম কাজ করা। এটারও কালার হবে দুইটা, দুইটা কালারে দেখাই দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সাইজ হবে চল্লিশ, সরি বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ হবে। একটা ব্ল্যাক কালার হবে, একটা হোয়াইট কালার হবে। হোয়াইটও সেম দেওয়া যাবে বিয়াল্লিশ বা চুয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ বা চুয়াল্লিশ হোয়াইট কালার। যে কোনো পার্টিতে পরবেন ইনশাল্লাহ এক পিসে থাকবেন। এটারও ধামাকা অফার থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে শাইনিং সিল্ক। এটা কাপড়টা কিন্তু একেবারে সফট, এই যে খুবই সুন্দরভাবে দেখেন এখানে কাজটা করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে। এটা নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সাইড প্যানেল কাজ করা আছে, all over gorgeous side panel কাজ করা। হাতাটা কিন্তু আরো আকর্ষণীয়, এটা এই যে আরো আকর্ষণীয় হাতা, খুবই সুন্দর গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস। এটা কিন্তু সামনে প্লাস পেছনে দুই পাশেই কিন্তু কাজ পেয়ে যাচ্ছে, দুই পাশেই কাজটা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং একটা সালোয়ার, সেম ফ্যাব্রিক্স। কাপড়টা কিন্তু অনেক সফট, পরে আরাম পাবেন পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে। সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা বিশাল বড়, সেম গর্জিয়াস, একেবারে আউটলুকগুলো এগুলো অসাধারণ। আর কাজগুলো কিন্তু একেবারে পিটানো কাজ করা, খুবই সুন্দর ফিনিশিং। এটার সাইজ হবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ। কালার হবে দুইটা, একটা কালার, একটা হবে রানী কালার, এটা হচ্ছে রানী কালার। এটা হবে চল্লিশ সাইজ, এটা হবে চল্লিশ সাইজ, খুবই চমৎকার একটা ডিজাইন সাইজ। আর প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ, একেবারে ধামাকা অফার বিয়াস। এগুলো কিন্তু লক প্রাইস, এগুলো নিয়ে কিন্তু আর বার্গেনিং হবে না, দামাদামি হবে না, লক প্রাইস বলে দিলাম। এই একটা কালেকশন দেখেন অসাধারণ, পাকিস্তানি হোয়াইট গোল্ডের মধ্যে খুবই সুন্দর জরি সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। এগুলো কিন্তু যেভাবে মন চায় সেভাবেই ওয়াশ করতে পারবেন, hand wash, dry wash, machine wash সব ওয়াশ করতে পারবেন। হাতাটা চমৎকারভাবে কাজ করা, নিচে খুবই সুন্দরভাবে র্যাপেল করা আছে, এই যে কুচি দিয়ে র্যাপেল করা আছে, কাজটা কিন্তু খুবই সুন্দর। এটারও কিন্তু ব্যাক সাইড প্যানেল কাজ পেয়ে যাচ্ছেন। হাতাটা তো দেখাই দিলাম কাজ করা। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা pant cutting salwar, pant cutting salwar, আর ওড়নাটা পাবেন সেম কাটওয়ার্ক স্টাইলে সেম কাজ করা হবে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা কালার হবে দুইটা, দুইটা কালারই দেখাই দিব। এটা সাইজ হবে বিয়াল্লিশ চুয়াল সরি বিয়াল্লিশ হবে, চল্লিশ বিয়াল্লিশ হবে। আরেকটা কালার হবে এই যে গোল্ডেন কালার, বাসন্তী, বাসন্তী কালার। এটারও সাইজ হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজ। প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। একেবারেই কিন্তু ধামাকা অফার বিয়াস, কেউই মিস করবেন না। যা যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু যোগাযোগ করবেন, কারণ এগুলো কিন্তু স্টক সীমিত, এগুলো কিন্তু আর রিস্টক হবে না। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা কিন্তু আপুদের খুবই একটা আর কি কি বলে এটা রিকোয়েস্টের জামা বলেন বা ভাইরাল জামা বলেন, চমৎকার দেখেন খুবই সুন্দর। এখানে কাজটার ফিনিশিং গুলো দেখেন, কোয়ালিটি ফুল একেবারে, কন্ট্রাস্টও কিন্তু খুবই সুন্দর, হোয়াইট কালার। এটারও কিন্তু হাতাটা কাজ করা হবে, এটারও কিন্তু ব্যাক সাইড প্যানেল কাজ করা আছে, খুব সুন্দরভাবে ঝালর করা আছে। আর এটার মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে বিয়াস দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টাটা কিন্তু মূল আকর্ষণীয় চিনন ফ্যাব্রিক্সের ভিতরে। এটাকে বলা হয় সাড়ে উন্না, যেটা একেবারেই লেটেস্ট, খুবই চমৎকার। যখন পরবেন একেবারে কিন্তু লুকটা গর্জিয়াস দিবে, যে কোনো পার্টি ফাংশনে কিন্তু পরতে পারবেন বিয়াস। সাথে পেয়ে যাচ্ছেন এটার সাথে একটা প্যান্ট কাটিং সালোয়ার, এই প্যান্ট কাটিং সালোয়ার। এটা সাইজ হবে আটত্রিশ চল্লিশ, আটত্রিশ চল্লিশ। প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা, একটা হোয়াইট একটা ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। এই যে যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, কারণ এগুলো কিন্তু স্টক সীমিত। আটত্রিশ চল্লিশ সাইজ দিতে পারবো। প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো, এই যে এটা হচ্ছে পাকিস্তানি চেরি ফ্যাব্রিক্সের ভিতরে, cherry fabrics, Pakistani cherry fabrics, একেবারেই আকর্ষণীয় ডিজাইন। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, স্টোনের কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ পাথরের কাজ বিয়াস। নিচের এই যে নিচের পোর্শনটা কিন্তু কাজ করা হবে, হাতাটাও গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু খুবই সুন্দর, কাপড়টা কিন্তু একেবারেই সফট কাপড়ের ভিতরে। এটারও ওড়নাটা সেম হয়ে যাবে, সেম পাবেন, সেম বিশাল বড় একটা দোপাট্টা, সেম ফ্যাব্রিক্সের ভিতরে পাকিস্তানি চেরি কাপড়ের মধ্যে। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার। এটার প্রাইস থাকছে মাত্র, এটার প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা বিয়াস। পনেরোশো পঞ্চাশ হলে কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে।
নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে চকলেট মেরুন, এটা হচ্ছে চকলেট মেরুন। এই যে খুবই সুন্দর দেখেন স্টোনের কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ ঝাড়কার পাথর, যেটাকে বলা হয় পাথর, স্টোনের মধ্যে কাজ করা। নিচের পোর্শনটা দেখেন না, খুবই চমৎকার কাজ করা আছে, হাতাটাও কিন্তু কাজ করা হবে। এটা হাতাটা কিন্তু ভিতরে ফলস দেওয়া আছে পিয়াস, হাতাটার ভিতরে ফলস দেওয়া আছে। এটা কাপড় হচ্ছে আপনার সিল্কের মধ্যে, এই চমৎকার। এটার সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টাটা খুবই সুন্দর কাটোয়ার স্টাইলের কাজ করা, বিশাল বড় একটা দোপাট্টা। সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার সেম ফ্যাব্রিক্সের। কালার একটাই, সাইজ হবে ছিচল্লিশ সাইজ, ফর্টি সিক্স যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন এই জামাটা। প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটাও সুন্দর আকর্ষণীয় ডিজাইন, এই সিকোয়েন্সের কাজ করা চমৎকার ডিজাইন মেরুনের মধ্যে। এটা দেখেন খুবই সুন্দর সিকোয়েন্স, অল ওভার কাজটা করা আছে, মিনাকারি সুতোর কাজ করা আছে, নিচের পোর্শনটাও কিন্তু কাজ করা পাচ্ছেন বিয়স। এটা কিন্তু সামনে পেছনে কাজ হবে, আমি দেখাই দিব। হাতাটাও কাজ করা, সামনে প্লাস পেছনে কিন্তু কাজ করা আছে, পেছনে কিন্তু ছেটা কাজ করা পাচ্ছেন, এটা চমৎকার কাজ করা, হাতাটাও কাজ করা। সাথে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন all over gorgeous, same fabrics pure জর্জেটের মধ্যে। এটা কিন্তু পিওর জর্জেট, একেবারে বিশাল বড় একটা দোপাট্টার সাথে পেয়ে যাচ্ছেন salwar pant cutting, pant cutting salwar. এটারও সাইজ বলে দিব, এটা সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ যাদের লাগবে তারাই কিন্তু অর্ডার করতে পারবেন। সরি, এটা বিয়াল্লিশ হবে না, চল্লিশ হবে, চল্লিশ হবে, এটা চল্লিশ হবে। যাদের অর্ডার করবেন এক পিজি কিন্তু এটা, হ্যাঁ। প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ, অনলি সতেরোশো পঞ্চাশ। দেখাবো, এটাও কিন্তু পিওর জর্জেটের ভিতরে ভিউয়ার্স, চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু অসাধারণ ডিজাইন, খুবই সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, আর এখানে কিন্তু সুতোর কাজ করা আছে। দেখেন ময়ূরপন্থী ডিজাইনের ভিতরে এখানে কিন্তু কাটোরি স্টাইলের কাজটা পেয়ে যাবেন। নিচের এই হাতাটাও কিন্তু কাজ করা, এটারও কিন্তু ব্যাক সাইডটা কাজ পেয়ে যাচ্ছে। ঠিক আছে, খুবই সুন্দর অসাধারণ একটা কালার, পিচ কালার। এটা কিন্তু কালারটা হবে পিচ কালার, চমৎকার ডিজাইনের ভিতরে। এটারও সালোয়ারটা কাজ করা হবে, সেম ফ্যাব্রিক সেম কাজ করা হবে, সালোয়ার প্যান্ট কাটিং। ওড়নাটা পেয়ে যাচ্ছেন সেম, বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটারও কালার হবে একটা, সাইজ হবে দেখাই দিব, বলে দিব। এটা সাইজ হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশ যাদের লাগবে তারাই অর্ডার করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ। নেক্সট যে কালেকশনটা দেখাবে এটা কিন্তু অল ওভার গর্জিয়াস বিয়াস, এই চমৎকার দেখেন, খুবই লাক্সারি একটা লুক দিবে কিন্তু যে কোনো পার্টি ফাংশনে, এনি পার্টিতে পড়তে পারবেন। এখানে কিন্তু নাকফুল স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, নিচের পোর্শনটাও কাজ করা হবে। হাতাটা কিন্তু অল ওভার গর্জিয়াস, একেবারে অল ওভার গর্জিয়াস করে পেছনের প্যানেলটাও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। কাপড়টা হবে চিনন ফ্যাব্রিক্স এর মধ্যে, পাকিস্তানি চিনন ফ্যাব্রিক্স। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং, পেয়ে যাচ্ছেন দোপাট্টা, সেম ফ্যাব্রিক্সের দোপাট্টা। কালার কিন্তু একটা, সাইজও বলে দেবো, সাইজ হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ যাদের লাগবে তারাই অর্ডার করতে পারবে। প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো লাস্ট ওয়ান, এই হোয়াইট কালার, চমৎকার ডিজাইন, হোয়াইট কালারের মধ্যে একেবারে গর্জিয়াস করে কাজটা করা আছে, চমৎকার। দেখেন নাকফুল স্টোন প্লাস মিররের কাজ করা আছে, এখানে খুব সুন্দরভাবে কিন্তু ঝালর করা আছে। নিচের পোর্শনটা কিন্তু একেবারে গর্জিয়াস কাজ করা, হাতাটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু ব্যাক সাইডের প্যানেলে কাজ করা থাকবে, সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা প্লাস ওড়না, সালোয়ার। এই যে সালোয়ারটা প্যান্ট কাটিং এর কাজ করা, দোপাট্টাটা দেখা দিব বিশাল বড়, সেম ফ্যাব্রিক্সের কাজ করা। এটারও সাইজ বলে দিব, হোয়াইট কালারের মধ্যে জামাটা, এটা হচ্ছে প্রায় থাকবে হচ্ছে চল্লিশ সাইজ, যাদের লাগবে দিতে পারবেন চল্লিশ বিয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ, অনলি সতেরোশো পঞ্চাশ হলে কিন্তু এসআর বুটিক্স থেকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নাম অ্যাড্রেস আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নূর ম্যানশন দ্বিতীয় তলা, মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটা রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. WhatsApp দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন নতুন দেখলে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।